নবী মুসার জমানায় এক ব্যক্তি ছিল, এই ব্যক্তির হাতও ছিল না, পাও ছিল না, শুধু জবান ছিল, কথা বলতে পারত। তো ওই ব্যক্তি নবী মুসার কাছে প্রশ্ন করছে, নবী মুসা, আল্লাহ যে আমারে বানাইছে কেন বানাইলো? আমার হাত নাই, পাও নাই, তা বানাইলো কিসের জন্য আল্লাহ আমারে? আপনি একটু আল্লাহর কাছে জিজ্ঞেস করেন। আর সমস্ত নবীদের ভিতরে আল্লাহর সাথে সরাসরি কথা বলছে নবী মুসা বেশি, কি ঠিক কিনা? নবী মুসা আল্লাহর কাছে জিজ্ঞেস করছে, মাবুদ গো, তোমার ওই বান্দায় জানতে চাইছে তুমি তারে কেন বানাইছো, হাত নাই পাও নাই। আল্লাহ বলে, জাহান্নামের তলদেশে একটা গর্ত আছে, ছিদ্র আছে, এইটা ওরে দিয়ে আমি আটকাম, ওই জন্য ওরে বানাইছি। নবী মুসা আসছে, নবী জিজ্ঞেস করে ব্যক্তি যে আমার কথাটা আল্লাহর কাছে কি জিজ্ঞেস করছেন? কয় করছি। আল্লাহ কি বলছে? বলে আল্লাহ বলছে তোমারে দিয়ে জাহান্নামের ছিদ্র আটকাইবে। এই কথা বলার পর ওই ব্যক্তি শুনে বলতে আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, আমার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে যারা খুশি হও আমি তাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিই। বলেন সুবহানাল্লাহ। এর অর্থ হইল আল্লাহ পাক বুঝাইতে চায় আমি তোমাদেরকে আরো বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করি। আর আমার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরেও যদি বিটা একটু কমান ভাই, দুমদুম করে এটা একটু কমান। নিয়ামত পাওয়ার পরেও যদি শুকরিয়া আদায় না করো, না শুকরিয়া করো, আল্লাহ বলে আমি নিয়ামত তো বাড়াবোই না, বরঞ্চ লাশাদিদ আরো শক্ত আযাব চাপাই দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এইটা যে আমরা এই জান্নাতের বাগান পাইছি আমরা এলাকাবাসী, এটা আল্লাহ পাকের একটা নিয়ামত না? এজন্য আমরা খুশি না? কারা কারা খুশি সবাই জোরে হাত জায়গায় একটা আল্লাহ বলিয়া ডাকবেন, আরো জোরে আল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতিল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা। এই কথা বলবো না। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ওই ব্যক্তিদেরকে জান্নাতের দিকে আহ্বান করা হবে, ডাকা হবে, যারা সুখে দুঃখে সবসময় ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে সবসময় মালিকের শুকরিয়া আদায় করে। কিন্তু আমরা কিন্তু সবসময় শুকরিয়া আদায় করি না, ঠিক না? যদি কোনো কায়দায় একটু বিপদ আয় তখন কয় যে এই কথা কয় কেডা, তখন কয় আল্লাহ আমার উপরেই বিপদ দিছে, আর কাউরে কি দেখে না? কয় কি কয় না? কয় আমি এত নামাজ কালাম পড়ি, পর্দা করি, এত চলার চেষ্টা করি, বাইসে গুছে, এরপরেও আল্লাহ বিপদ আমার উপরে দেয়। আল্লাহ তো আসলে বিপদ তারই দেয় যাকে মোহাব্বত করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বিপদ দিয়ে পরীক্ষা করে, বেটা তোর অন্তরের মধ্যে আমার মোহাব্বত বেশি না দুনিয়ার মোহাব্বত বেশি? কথা বলেন ঠিক কিনা? পরীক্ষা করার জন্যই তো পাঠাইছে আল্লাহ পাক দুনিয়ায়, কি ঠিক না?
নবী মুসার জমানায় এক ব্যক্তি ছিল, এই ব্যক্তির হাতও ছিল না, পাও ছিল না, শুধু জবান ছিল, কথা বলতে পারত। তো এই ব্যক্তি নবী মুসার কাছে প্রশ্ন করছে, নবী মুসা, আল্লাহ যে আমারে বানাইছে কেন বানাইলো? আমার হাত নাই, পাও নাই, তা বানাইলো কিসের জন্য আল্লাহ আমারে? আপনি একটু আল্লাহর কাছে জিজ্ঞেস করি না। সমস্ত নবীদের ভিতরে আল্লাহর সাথে সরাসরি কথা বলছে নবী মুসা বেশি, কি ঠিক কিনা? নবী মুসা আল্লাহর কাছে জিজ্ঞেস করছে, মাবুদ গো, তোমার ওই বান্দায় জানতে চাইছে তুমি তারে কেন বানাইছো, হাত নাই পাও নাই। আল্লাহ বলে, জাহান্নামের তলদেশে একটা গর্ত আছে, ছিদ্র আছে, এইটা ওরে দিয়ে আমি আটকাম, ওই জন্য ওরে বানাইছি। নবী মুসা আসছে, নবী জিজ্ঞেস করে ব্যক্তি যে আমার কথাটা আল্লাহর কাছে কি জিজ্ঞেস করছেন? কয় করছি। আল্লাহ কি বলছে? বলে আল্লাহ বলছে তোমারে দিয়ে জাহান্নামের ছিদ্র আটকাইবে। এই কথা বলার পর ওই ব্যক্তি শুনে বলতে আছে আলহামদুলিল্লাহ। নবী মুসা তো রাগী মানুষ, ধমক দিয়ে কয় তুই আলহামদুলিল্লাহ বললি কেন? এটা তোর জন্য তো সুখের সংবাদ না, এটা দুঃখের সংবাদ না? তোমারে দিয়ে জাহান্নামের ছিদ্র আটকাইবে, এটা কি সুখের সংবাদ? এটা তো দুঃখের সংবাদ। কিন্তু সুখে দুঃখে সবসময় নবী বলছে শুকরিয়া আদায় করতে, কি ঠিক না? শুকরিয়া আদায় করার কারণে এর দ্বারা আল্লাহ পাক আপনাকে বিপদ থেকে উদ্ধার কইরা দেয়, আল্লাহ খুশি হইয়া। কথা বলেন ঠিক কিনা? এক রাজা ছিল, এই রাজার আঙ্গুল কেটে গেছে একবার। আঙ্গুল কাটার পরে উজুরে দেখে বলতেছে আলহামদুলিল্লাহ। রাজার আঙ্গুল কাটছে, এটা দেখে হুজুরে আলহামদুলিল্লাহ বলছে, রাজার মাথা গরম হয়ে গেছে না? এই হুজুরের আঙ্গুল কাটছে, ছাত্র যদি এইটা দেখে কয় আলহামদুলিল্লাহ, ওরে একটা পিটেন মারবে না? এখন এই রাজাই বলতেছে তুই আলহামদুলিল্লাহ কেন বললি, আমার আঙ্গুল কাটছে? এইটা বলার কারণে, অপরাধের কারণে ওই হুজুরকে নিয়ে রাজা জেলখানায় বন্দি করছে। এখন পরের দিন রাজায় যায় শিকার করতে যায় না রাজারা, হরিণ শিকার করতে গেছে বনে, শিকার করতে গেছে। এখন ওই হুজুরের সবসময় সফর সঙ্গী হিসেবে সাথে নিয়ে যাইতো রাজায়। আজকে অন্য একজন সফর সঙ্গী নিয়ে গেছে, কারণ সে তো জেলখানায়। যাওয়ার পরে ওই দিন তাকে বাঘে আক্রমণ করছে। বাঘ যেই সামনে পড়ছে, তো মুরব্বীরে বলছে, জানি না যে বাঘের নাকি একটা নিয়ম আছে যে যেই ব্যক্তির কোনো অঙ্গ হানি থাকে, কোনো অঙ্গে সমস্যা থাকে, তাকে নাকি বাঘও আক্রমণ করে না। এটা জানি না কতটুকু সত্য, শুনছি আমরা। তো রাজার তো এখন আঙ্গুল কাটা, রাজা এখন ওই আঙ্গুল কাটার কারণে ওই ব্যক্তির রাজার উপরে বাঘে আক্রমণ না করে আক্রমণ করছে তার সফর সঙ্গী যারা নিয়ে গেছে তার উপরে। এখন রাজাই চিন্তা করতেছে, হুজুরি তো আলহামদুলিল্লাহ বললে ভালোই করছিলে, আজকে আমার আঙ্গুল কাটার কারণে বাঘের হাত দিয়ে আমার আল্লাহ বাঁচাইছে, কি ঠিক না? রাজাই খুশি হইয়া ওরে জেলখানায় দিয়ে ছাড়িয়ে দিস. কয় বেটা তুই আলহামদুলিল্লাহ বলছো ভালো করছো, তুই আলহামদুলিল্লাহ বলছো আমার আঙ্গুল কাটতে গেছে, সেই কারণে আল্লাহ আমার বাঘের হাত দিয়ে বাঁচাইছে। হুজুর কয় বাঁচছেন কি আপনি একলা, আমিও তো বাঁচছি। যদি আপনার আঙ্গুল না কাটতে, আমারে যদি জেলখানায় বন্দি না করতেন, সফর সঙ্গে নিয়ে যাইতেন আমারে, বাঘে তো আমারে খাইতে। এখন শুক্রিয়া আদায় করছি, আপনিও বাঁচছেন আমিও বাঁচছি, কি ঠিক না? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বাঁচাইতে পারে কি পারে না?
তো ওই ব্যক্তি বলতে আছে নবী মুসা যে তুই আলহামদুলিল্লাহ কেন বললি, তোমার জন্য সুসংবাদ, জাহান্নামের ছিদ্র আটকাইবে তোমারে দিয়া। ওই ব্যক্তি বলতেছে নবী মুসা, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিক কে? একমাত্র আল্লাহ। কে? কয় আল্লাহ আমারে বানাইছে, ছিদ্র আটকাউক আর যা করুক বানাইছে তো, কোনো কাজের জন্য তো বানাইছে, নাও তো বানাইতে পারতো, এই জন্য আমি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক ওহী নাজিল করছে, এ মুসা, আমি ওরে দিয়ে যে জাহান্নামের ছিদ্র আটকাইতে চাইছিলাম সেইটা আর আটকাবো না। নবী মুসা বলে কেন আল্লাহ, আপনিই তো বললেন এখন সিদ্ধান্ত পরিবর্তন। আমার সিদ্ধান্ত ছিল, কিন্তু ও সিদ্ধান্ত শোনার পরেও শুকরিয়া আদায় করছে, আমার অন্তরটা খুশি হয়ে গেছে, আমি এই জন্য সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলাইছি, ওরে আর ছিদ্র জাহান্নামের আটকাবো না। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক পারে কি পারে না? যেইটা বুঝাতে চাইলাম যে সর্ব অবস্থায় আমরা শুকরিয়া আদায় করব, সুখে থাকি ভালো থাকি দুঃখে থাকি সবসময় শুকরিয়া আদায় করব, কি ঠিক না? আমার বুকের ভিতরে একটা কষ্ট আছে, একজন জিজ্ঞেস করছে ভাই কেমন আছো? কয় আয় ভালো নাই। কিন্তু তুমি যদি বুকের কষ্টটা চাপাইয়ে বলতেছো আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে ভালো রাখছে, আল্লাহ কবি বেটা দেখছো ওরে আমি দুঃখে রাখছি, বিপদ দিছি, ও এরপরে শুকরিয়া আদায় করতে আছে, আমি ওর বিপদটা দূর করে দিলাম, যা। আল্লাহ পারে কি পারে না? মানুষের ক্ষমতা যেইখানে শেষ সেইখান থেকে আমার মাওলার ক্ষমতা শুরু, কি ঠিক না? আল্লাহ পাক চাইলে তো সবকিছুই সম্ভব। ওই যে আমাকে বরিশালে সিরাজি সাহেব হুজুরে কয় যে ওয়াজ সবাইরই জানা, বাকি শুধু মানা। মানতে পারি না হিম্মতের কারণে, হিম্মত হারাইছি দলাদলির কারণে, খালি দল আর দল, কি ঠিক না? ওয়াজ এখন সবাই জানে, আপনারা যারা আছেন এখানে বহাই দিলে এক ঘন্টা ওয়াজ করতে পারবে এরকম অনেকেই আছে, কি ঠিক না? ওয়াজ সবাইরই জানা আছে, কিন্তু মানতে পারিনি আমরা, মানা আমাদের অনেকের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? মানা লাগবে, কি ঠিক না? মানার ভিতরে কামিয়াবি, জানার ভিতরে কামিয়াবি না। আলেম ওই ব্যক্তি কি বলে, অনেকে কয় বেটা দেখছো এ কত কিছু জানে, অনেক বড় আলেম। কিন্তু আলেম তাকেই বলে যে জানে এবং মানে, তাকে বলে আলেম, কি ঠিক কি না? এই জন্য যতটুকু জানতে হবে মানতে হবে, আর মানার জন্য আবার জানতে হবে, কি ঠিক না? এই মজলিসে আমরা আসছি, আগামী বছর এই মজলিস পাবো কোনো গ্যারান্টি আছে? আল্লাহ কবুল করলে আগামী বছর এই মাহফিল চলবে, আপনি আমি দুনিয়ায় থাকবো কোনো গ্যারান্টি আছে? এই মাহফিল শেষ করে আবার বাড়ি যাব তারও কিন্তু কোনো কি নাই, গ্যারান্টি নাই। এই জন্য দুনিয়ার ভিতরে আসছি একদিন, যাবো একদিন, নেক কাজ কইরা নবীর সুন্নত তরিকায় চইলে কবরে যাওয়া লাগবে না কি লাগবে না? আমি শুরুতে একটা আয়াত পড়ছি তিন নম্বর পারায়, আল্লাহ বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানাই দেন, তোমরা যদি আমাকে পাইতে চাও, আমারে ভালোবাসতে চাও, আল্লাহ বলতে আছে, তাহলে তোমরা ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো। কার অনুসরণ করো?
যদি নবীর অনুসরণ করো কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, এক নাম্বার। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, দুই নাম্বার তোমাদের গুনাহ খাতাগুলি আল্লাহ মাফ করে দেবেন। কারণ আল্লাহ তো দয়ার মাওলা, কি ঠিক না? আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলে হাদিসে কুদসির ভিতরে সাবাকাত রহমাতি আলা গদবি, আমি মাওলার রহমত রাগের থেকে প্রাধান্য পাইয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মাফ করার জন্য অপেক্ষায় থাকে, বান্দাবান্দি কখন আমার কাছে মাপ চাইবে। দুনিয়ার মানুষ আসামিকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, কি ঠিক না? আর আল্লাহ আসামিরে খোঁজ করে মাফ করার জন্য। দুনিয়ার মানুষ শাস্তি দিয়ে মজা পায়, আমার মাওলা মাফ কইরে মজা পায়। আমার মাওলা তো দয়ার মাওলা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে দুনিয়ায় বসে আমার একবার তোমরা ডাক দেবা, আমি তোমার ডাকে সাথে সাথে সাড়া দেবো সত্তর বার। কিন্তু কবরে যাইয়া শত শত বছর ডাকবি, আমি মাওলা তোর একটা ডাকেও সাড়া দিব না। কি ঠিক কিনা? সময় থাকতে দুনিয়ায় বসে আল্লাহরে ডাকা লাগবে, কথা বলেন ঠিক কিনা?